আল্লাহ আমাদেরকে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আমার কাছে দোয়া করো, উদউনি, আমার কাছে দোয়া করো। এটা আল্লাহর পক্ষ থেকে হুকুম ছিল। আর একই আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন, আস্তাজিব লাকুম, যখনই তোমরা দোয়া করি অনেক বেশি গুনাহ করিয়ে ফেলে। আল্লাহ বলেন, আমার সে বান্দার উপরে রাগ হয়, আমি তাকে আযাব দেব। আযাব দেওয়ার ইচ্ছা তার জন্য আমি করি, কিন্তু ইন্না সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আমার রহমত আসি আমার গুসাকে ডাকিয়ে ফেলে। আমার প্রিয় ভাইয়েরা, আমরা এই জমিনে যত গুনাহ করি, আল্লাহ যদি মাফ না করতেন, আল্লাহ যদি আমাকে আমাদেরকে ধরতে চাইতেন, তো আমরা ভালো করে নিঃশ্বাস এই জমিনে ফেলতে পারতাম না। আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মাফ করে দেন। মাফ করার কথা বিভিন্নভাবে আল্লাহ তাআলা কোরআনে কারিমে ইরশাদ করেছেন। সূরা আলে ইমরানে আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছেন, ও আমার বান্দারা, তোমরা যে সমস্ত পাপ করো, ওমা ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, তোমরা যে সমস্ত গুনাহ করো, আমি আল্লাহ ছাড়া কি তোমাদের গুনাহ মাফকারী কেউ আছে? ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের রাত্রিবেলা অনেক বেশি দোয়া খায়ের কান্নাকাটিতে কাটত। এক হাদিসের মধ্যে পাওয়া যায়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রিবেলাতে নামাজে দাঁড়াইছেন। সূরা মুজাম্মিল নাজিল হওয়ার পরে রসুলের রাত্রের পটভূমিকার পরিবর্তন হয়ে গিয়েছিল। আল্লাহ রসুলকে ইরশাদ করেছিলেন, ও আমার রসুল, অর্ধরাত্রি আমার সামনে দাঁড়াই থাকবেন, অর্ধরাত্রি থেকে বেশি সময় দাঁড়াই থাকবেন, অর্ধরাত্রি থেকে কম সময় দাঁড়াই থাকবেন। নিসফাহু ওয়া ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। একদিন আল্লাহ রসুল নিয়ত করিয়ে দাঁড়াইছেন, উম্মতের কথা মনে পড়েছে, গুনাহগার উম্মতের কথা মনে পড়েছে। সূরা ফাতিহা পড়ার পরে সারা রাত্র আল্লাহ রসুল একটা আয়াত তেলাওয়াত করতে করতে কাটাইলেন। সামনের দিকে রসুল অগ্রসর হইতে পারলেন না। ওই আয়াত কি ছিল জানেন? ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক। ও আমার আল্লাহ, আমার বান্দাদেরকে যদি আযাব দাও তোমার কি লাভ হবে? তারা তো তোমার বান্দা। মুনিবের এই হক আছে, অধিকার আছে, শক্তি আছে তার গোলামকে, তার কৃতদাসকে, তার কর্মচারীকে সাজা দেওয়া। কিন্তু আমার আল্লাহ, তুমি যদি আমার উম্মতকে মাফ করে দাও, ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, তুমি যদি আমার উম্মতকে মাফ করে দাও কতই না উত্তম হবে, তুমি তো আজিজ ও হাকিম। আল্লাহ মেহেরবানি করে আমার উম্মতকে মাফ করে দাও। রসুলও আমাদের জন্য মাফ চেয়েছেন, আমাদেরকে হুকুম করেছেন আমরা যেন আল্লাহ তাআলার কাছে মাফ চাই। ও আমার প্রিয় ভাইয়েরা, রসুল রসুল হয়ে যদি আমাদের জন্য মাফ চাইয়ে থাকেন, রসুল রসুল হয়ে যদি আমাদের জন্য দোয়া করিয়ে থাকেন, রসুল রসুল হয়ে যদি আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করিয়ে থাকেন, ও রসুল রসুল হয়ে যদি কিয়ামতের ময়দানে আল্লাহর কুদরতের সামনে রসুল সাজদায় পড়ে যদি এই কথা বলবেন, হায় আল্লাহ, এই সময়ের ওয়াদা তোমার সাথে আমার ছিল, তুমি আমার উম্মতের ব্যাপারে আমাকে অপমান বেইজ্জত করবে না। ও আমার প্রিয় ভাইয়েরা, আমাদের কি উচিত না আমরা সে আল্লাহর কাছে কান্নাকাটি করব? আমাদের কি উচিত না আমরা সে আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করব? আমাদের কি উচিত না আমরা গুনাহ খাতাগুলিকে মাফ করব? ও আমার প্রিয় ভাইয়েরা, ভালো করে এই কথাটুকুকে শুনেন। যদি আপনার মাগফিরাত না হইল, গুনাহ খাতাকে যদি আপনি মাফ করাইতে না পারলেন, জান্নাতে যাওয়াটা কঠিন হয়ে যাবে। জান্নাতে যাওয়ার একটাই মাত্র শর্ত, জান্নাতে যাওয়ার একটাই মাত্র শর্ত, সেই শর্ত হচ্ছে আপনার গুনাহ খাতা মাফ হবে। গুনাহ খাতা যদি আপনার আমলনামাতে থাকে, আপনি জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তার মেহেরবানির দ্বারা আপনাকে মাফ করুক, কোনো আমলের উসিলাতে মাফ করুক, কারো দোয়ার দ্বারা আপনাকে মাফ করুক, আপনার কোনো দোয়া কবুল করিয়ে মাফ করুক, আপনার কোনো আমলকে পছন্দ করি আল্লাহ মাফ করুক, আপনার কোনো দান সদকাকে উসিলা করি আল্লাহ মাফ করুক। জান্নাতে যাওয়ার জন্য আপনাকে মাফ পাওয়া লাগবে। মাফ পাওয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য আমাদেরকে সবসময় আল্লাহমুখী হওয়ার দরকার। ছিলাম না কিছুদিন পূর্বে, থাকবো না কিছুদিন পরে। ছিলাম রুহের জগতে, এসেছিলাম মায়ের পেটে, নির্দিষ্ট সময়ের পথে চলে যাব কবরের পেটে। এক সময় উঠবো হাসরের ময়দানে, হিসাব কিতাব হবে আমাদের। হাসরের ময়দানও আল্লাহ তার খাস বান্দাদেরকে যারা গুনাহমুক্ত জীবন ধারণ করিয়ে আল্লাহর সামনে হাজিরি দিয়েছে তাদেরকে মুকাররবিন বলা হয়। আল্লাহ কিয়ামতের ময়দানে ঘোষণা দিবেন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা তোমরা কোথায়? তাদের কোনো হিসাব কিতাব হবে না। লক্ষ লক্ষ মানুষ মাওলার পক্ষ থেকে ঘোষণা দেওয়ার পরে দাঁড়িয়ে যাবে, ফাইনাল মুকাররাবুন, ফাইনাল মুকাররাবুন, আমার কাছের লোকেরা কোথায়? আল্লাহ বলবেন, আজকে আমি তোমাদের কোনো হিসাব কিতাব নেব না। দুনিয়াতে তোমরা অনেক কষ্ট করেছ, দুনিয়ার ওই কষ্টের পরিবর্তে আমি তোমাদেরকে জান্নাতের মালিক বানাই দিলাম। উদখুলুহা বিসালামিন আমিনিন, শান্তি আর নিরাপত্তার সাথে তোমরা জান্নাতে প্রবেশ করো। আল্লাহ আমাদেরকে তাদের মধ্যে গণ্য করুক যাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাঁটিয়ে জান্নাতে চলে যাওয়ার হুকুম করবেন। আল্লাহ আমাদেরকে ওই আযাব থেকে রক্ষা করুক যে আযাব এত কঠিন, এত কঠিন, এত কঠিন। ও আমার প্রিয় ভাইয়েরা, যারা ধোঁকাবাজি করে, জুলুম অত্যাচার করে, মানুষের হককে চুষিয়ে খায়, তাদের জন্য আল্লাহ তাআলা ওয়াইল দোজখকে তৈরি করিয়ে রেখেছেন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওয়াইল দোজখ হক নষ্টকারীদের জন্য। কেউ কারো হক নষ্ট করবেন না। ইজ্জতের হক বড় হক, কারো মাল সম্পদকে খাইয়ে ফেলা এটাও বড় একটা হক। বোনদের হককে না দেওয়া ভাই হয়ে বাপ মরিয়ে যাওয়ার পরে এটাও বড় একটা হক। কেউ আপন বোনদের হককে খাবেন না, ও আমার প্রিয় ভাইয়েরা, কারো ইজ্জতের উপরে হাত দিবেন না, কারো গীবত শেখায়েত করবেন না। আজ আপনি যার গীবত করতেছেন, কিয়ামতের ময়দানে গীবত হয়তো আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। আর যেই লোকটার গীবত করেছেন, আপনার নেকি দিয়ে তাকে গীবতের বদলা প্রতিদান দিয়ে দেওয়া হবে। ও আমার প্রিয় ভাইয়েরা, কথা বলার সময় আমার কাছে নাই। আমি ওয়াদাও করেছি কেবল আসবো, আপনাদেরকে দেখিয়ে যাব, দোয়া করিয়ে যাব, দোয়া নিয়ে যাব, কয়েক মিনিট থাকবো, আমি ওয়াদা করে এসেছি। গতকালকে আমি সিলেটে ছিলাম, আজকে কালকে সারাদিন আমার ময়মনসিংহে প্রোগ্রাম ছিল। আজকে সকালে আমি আবার সিলেটে এসেছি, সকালে আবার আমি ঢাকা যাব, কালকে দুপুরে আবার আমাকে কক্সবাজার যাওয়া লাগবে। কাব্বারা নাম তুল কোবারা, বড় মরে গিয়ে আমাদেরকে বড় করেছেন। বড়রা যদি জীবিত থাকতো কেউ আমাদেরকে চেয়ারে বসতে দিত না। আমার প্রিয় ভাইরা, হাফিজির মতো মানুষ, পীরজির মতো মানুষ, সন্দীপ হুজুরের মতো মানুষ, আহমদ শফির মতো মানুষ, নানুপুরের মৌলা জমিরুদ্দিনের মতো মানুষ, চরমোনাইয়ের কালো মানিক ফজলুল করিমের মতো মানুষ, তারা ছিলেন এই চেয়ারে বসার উপযুক্ত। যাদের বয়ানের সাথে সাথে মানুষদের তওবা নসিব হইত, মানুষেরা কান্নাকাটি করিয়ে বাড়িতে ফেরত যেত। আজ তারা নাই, এই জন্য মানুষরা আমাদেরকে দাওয়াত করে, আমাদেরকে আসতে হয়, না আসি আমাদের উপায় নাই। এই জন্য ভাইয়েরা, আমি আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের জন্য আমি দোয়া করিও যাই। ছোট একটা মাদ্রাসা, সবাই মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসা আছে, দিন দুনিয়াতে থাকবে। কোরআনের বিরাট একটা হক, কোরআনের ঘরকে কায়েম করা কোরআনের একটা বিরাট হক, কোরআনের ঘরকে চালু রাখা কোরআনের বিরাট একটা হক, কোরআনকে মুসলমানদের ঘরে ঘরে পৌঁছায় দেওয়া। কোরআনে করিমের পাঁচটা হক, কোরআনে করিমের উপরে ঈমান আনা, আদা কালামু রব্বি। কোরআনে করিমের দুই নম্বর হক, কোরআনে করিমকে তিলাওয়াত করা। কোরআনে করিমের তিন নম্বর হক, কোরআনে করিমকে বুঝা। কোরআনে করিমের চার নম্বর হক, কোরআনে করিমের উপর আমল করা। কোরআনে করিমের পাঁচ নম্বর হক, এই আল্লাহর কোরআনকে মুসলমানদের ঘরে ঘরে পৌঁছায় দেওয়া। ও আমার প্রিয় ভাইয়েরা, আজ তো সব জায়গাতে ব্যবসার খেলা চলতেছে। ওয়াজ মাহফিলের নামে ব্যবসা, মাদ্রাসাতে পড়ানোর নামে ব্যবসা। আমাদের আকাবেরিন, আমাদের বুজুর্গানে দিন, তাদের জীবনী যদি দেখা হয়, তারা না খাইয়েও পড়াইছেন, বেতন ছাড়াও পড়াইছেন, বাড়ির থেকে হাঁটিয়ে গিয়েও পড়াইছেন, কষ্টের পর কষ্ট স্বীকার করেছেন ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্য। আজ ওই এখলাসওয়ালা মানুষগুলি কবরে চলিয়ে গেছে। এই জন্য আজ আলেমে আলেমও আমরা ঝগড়া করি। ও আমার প্রিয় ভাইয়েরা, যত ফিতনা ফাসাদ এই জমিনে আছে সব আমাদের বদ আমলির কারণে। আমরা যদি ভালো হয়ে যাই, আল্লাহর রহমতের চাদরের নিচে আমরা থাকবো। আর আমাদের যে অবস্থার যে গতি চলতেছে, এই গতিতে যদি আমরা চলতে থাকি ভাইয়েরা, আমাদের জন্য বড় ভয় আছে, বড় ভয় আছে, ভয় আছে। কেউ কারো হককে নষ্ট করবেন না। হক নষ্টকারীদের ঠিকানা হবে ওয়াইল দোজখ। কোরআনে কারিমে আছে, আল্লাহ তাআলা জালিমদেরকে হাসরের ময়দানে ধরবেন, কাঁদিয়ে কাঁদিয়ে আল্লাহ তাআলা যখন বলবেন আমার মজলুম বান্দার হক দে, কাঁদিয়ে কাঁদিয়ে কি বলবে? ইয়া লাইতাহা কানাতিল কাবিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুদুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা জিরাআন ফাসলুকু। ও আমার প্রিয় ভাইয়েরা, কেউ কারোর হককে নষ্ট করবেন না, পীরেরা মুরিদের হককে নষ্ট করবেন না, ইমাম খতিবেরা মুসল্লিদের হককে নষ্ট করবেন না, মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদের হককে নষ্ট করবেন না, পড়াইবার সময় মোবাইল চালাইবেন না। ও আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান যতটুকু আপনাদের খেদমত করতে পারে এটার উপরে সন্তুষ্ট থাকবেন, আল্লাহ বরকত দিবেন। কোনো অবস্থাতে কোরআনের খেদমতকে ছাড়বেন না, কোনো অবস্থাতে কোরআনের খেদমতকে ছাড়বেন না। এই কোরআন কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করবে, নবী আপনার জন্য সুপারিশ করবেন। নবীর সুপারিশ যেভাবে আল্লাহ কবুল করবেন, কোরআনের সুপারিশও আল্লাহ সেইভাবে কবুল করবেন। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, এই কয়েকটা কথা আপনাদের খেদমতে আরজ করিয়ে গেলাম। আল্লাহ আমাকেও মাফ করুক, আল্লাহ আপনাদেরকেও মাফ করুক, আল্লাহ আমাকেও হেফাজতে রাখুক, আল্লাহ আপনাদেরকেও হেফাজতে রাখুক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইহদিনা ফীমান হাদাইত ওয়া আফিনা ফীমান আফাইত ওয়া তাওয়াল্লানা ফীমান তাওয়াল্লাইত ওয়া বারিক লানা ফীমা আতাইত ওয়া কিনা বিরহমাতিকা শাররা মা কাদাইত ওয়া ইন্নাকা তাকদি ইয়া রাব্বানা ওয়া লা ইউকদা আলাইক তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইত। আল্লাহুম্মা রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা وأعنا على ذكرك وشكرك وحسن عبادتك وآتي نفسي تقواها وزكيها أنت خير من زكاها أنت وليها ومولاها أنت وليها ومولاها أنت وليها ومولاها. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. আই আরহামুর রাহিমিন, আল্লাহ আমাদের জীবিতদেরকেও মাফ করে দেন, আমাদের মুর্দাদেরকেও মাফ করে দেন, আমাদের উপস্থিতদেরকেও মাফ করে দেন, আমাদের অনুপস্থিতদেরকেও মাফ করে দেন, আল্লাহ আমাদের বড়দেরকেও মাফ করে দেন, আল্লাহ আমাদের ছোটদেরকেও মাফ করে দেন, আল্লাহ আমাদের পুরুষদেরকেও মাফ করে দেন, আল্লাহ আমাদের মহিলাদেরকেও মাফ করে দেন। আল্লাহ ওলামায়ে কেরামকে আপনার রহমতের চাদর দিয়ে ঢাকিয়ে রাখেন। আল্লাহ তবলিগের কাজকে আবার এক করিয়ে দেন। আল্লাহ যারা এই তবলিগকে ভাগ করিয়ে দিল, এই উম্মতকে টুকরা টুকরা করিয়ে দিল, আল্লাহ তাদেরকে হেদায়েত দেন, যাদের কপালে হেদায়েত নাই আল্লাহ আমরা আপনার কাছে তাদের থেকে পানা চাই। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে দয়া করেন। আল্লাহ ইহুদিরা অন্যায়ভাবে লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে, আই আল্লাহ বাইতুল মুকাদ্দাসে উন্মুক্ত করে দেন। মৃত্যুর আগে যেন বাইতুল মুকাদ্দাসে গিয়ে দুই রাকাত নামাজ আমরা পড়তে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দিয়েন। আল্লাহ সমস্ত মুসলমানদেরকে এক আর এক করিয়ে দেন। আল্লাহ বিদআত থেকে আমাদেরকে বাঁচান, শিরিক থেকে আমাদেরকে বাঁচান, নিফাক থেকে আমাদেরকে বাঁচান, অভাব থেকে আমাদেরকে বাঁচান, ঋণ থেকে আমাদেরকে বাঁচান, গুনার জীবন থেকে আমাদেরকে বাঁচান। আয় আল্লাহ আপনি আমাদের উপর রাজি হয়ে যান, আপনার রিজামন্দির উপরে চলা আমাদের জন্য সহজ করে দেন। যারা মাদ্রাসার জন্য আয় আল্লাহ কিছু করেছে সেগুলিকে কবুল করে নিয়েন, ভবিষ্যতে যারা করবে আল্লাহ সেগুলিকেও কবুল করে নিয়েন। তাদের পরিবার পরিজনকে আপনার রহমতের চাদরের নিচে ঢাকিয়ে রাখিয়েন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠাইতে হবে।